হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। এখানে কালাইন কুরকুরি পার্ট ফোর, এখানে একটা মানে ভুবন পাহাড়ের মতো একটা পাহাড় আছে, এখানে আছে শিবলিঙ্গ। এখানে প্রত্যেকবার পূজা করা হয়। বাকিটা আপনাদেরকে উপরে গিয়ে দেখাচ্ছি কোন দিকে যেতে হয় বা কেমন আছে শিবলিঙ্গটা, চারিপাশ দেখাতে চাই। এটাই আমাদের জন্য ভালো হবে। আর এখানে আসবেন, আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, ভিডিও করে পুরো রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। আর প্লিজ একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক। এখন শিব মন্দিরটা দেখাতে এসেছি, আপনারা সবাই আমার সাথে থাকবেন প্রতি বছরের মতো। এখানে মানে প্রতি বছর পুজো হয়, আপনারা আসবেন, ভক্তগণ সবাই আপনারা আসবেন আর এখানে এসে পুজো করে যাবেন, ঠিক আছে? এই পাশটা দেখুন।
আকাশে বতাহে দশোদিশে ত্রিভুবনে আশা ধ্যান মগনে বাবা তুমি কৈলাসে।
আর তো এখানে শিবরাত্রির দিন অনেক ভক্তরা আসেন, প্লিজ আপনারাও আসবেন।
আকাশে বতাহে দশোদিশে ত্রিভুবনে আশা ধ্যান মগনে বাবা তুমি কৈলাসে।
আপনারা এসে এখানে পুজো করে যাবেন, ঠিক আছে?
নপৰে আমার দৃষ্টি হে ভোলানাথ তুমি নিরাকার, হে বাবা তুমি আমার ভোলানাথ নাচে ভোলানাথ।
এই যে এই সাইডটা, এই দিকে যেতে হবে। আর তো প্রতি বছর মেলার মতো হয়, আপনারা একবার আসলে বারবার আসতে চাইবেন। এখানে এখানে অনেক ভক্তরা আসেন
হাতে বাজে ডম্বৰু খাই ভাঙৰ লাৰু, জগতৰ পতি হর বাবা তুমি মহাদেৱ।
আর অনেক ভক্তরা মানুষ।
হাতে বাজে ডম্বৰু খাই ভাঙৰ লাৰু, জগতৰ পতি হর বাবা তুমি মহাদেৱ।
তারপর যাওয়া যাক এখন মন্দিরটা চারপাশ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
নাপাই বুঝি মহিমা হে ভোলানাথ তুমি নিরাকারে বাবা তুমি আমার ভোলানাথ নাচে ভোলানাথ।
এখানে মানে কিরকম মানুষ করা হয়, বা আগে আগে এখানে আসলে মানুষ ওই যে বাঘ বলে না বাঘ, সেটাও দেখতো।
হে বাবা তুমি আমার ভোলানাথ করুণা সাগর বাবা তুমি আমার ভোলানাথ জগতর ঈশ্বর বাবা তুমি আমার ভোলানাথ নাচে ভোলানাথ।
এখানে কোন পাশে মানস করা হয়। আবার পূজার দিন এখানে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে এই যে গর্তটা আছে না, এখানে আছে না, এখানে জল উঠে, এখান থেকে মানুষ
হে বাবা তুমি আমার ভোলানাথ নাচে ভোলানাথ। হে বাবা তুমি আমার ভোলানাথ নাচে।
এখান থেকে জল উঠে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মানুষ মানস করা হয়। এখানে মানস করলে মানে যাই আপনাদের আশা আছে না কেন এটা পূরণ হয়ে যাবে, এটা একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারছি, কারণ খুবই মানুষ এখানে এসে আশা পূরণ করছেন। আর এখানে আগেরকার মানুষ এখানে দেখতেন একটা বাঘ বসে আছে এখানে, আর এখনকার দিনে তো এটা দেখা যায় না। ঠিকই এরকম। ধন্যবাদ নিয়ে বিদায় জানালাম। আপনারা সবাই ভালো থাকুন, আর এখানে আসবেন শিবরাত্রির দিন, এখানে এসে পুজো টুজো দিয়ে যাবেন।